আসসালামু আলাইকুম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের আর্থিক ভাবনা অধ্যায়টি থেকে একাত্তর পৃষ্ঠার দলগত কাজটি নিয়ে আলোচনা করব। আর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব তোমরা এই দলগত কাজটি কিভাবে সমাধান করবে। তো প্রথমে চলো আমরা দেখে নেই এই দলগত কাজটি করার জন্য আমাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
এখানে দলগত কাজটি আমরা একটু দেখে নিব। এখানে কিছু ঘটনা দেওয়া আছে, দলের সদস্যরা মিলে ঘটনাটি ভূমিকা বিনয় করে দেখাও। ঘটনাগুলো পড়ে দলগত আলোচনার মাধ্যমে পাশের বক্সের প্রশ্নগুলোর উত্তর লেখো। এখানে কতগুলো ঘটনা রয়েছে এবং এই ঘটনাগুলো থেকে পাশে থাকা বক্সে প্রশ্ন রয়েছে। আমাদেরকে প্রথমে এই ঘটনাগুলো ভালো করে পড়ে নিতে হবে, এরপর এই ঘটনাগুলো থেকে যে প্রশ্নগুলো রয়েছে প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তো প্রথমে আমরা প্রথম ঘটনাটি একটু দেখে নেই। এনাম সাহেবের একটি স্মার্টফোনের শখ। টাকা জমিয়ে তার এক বন্ধু রাসেলকে সঙ্গে নিয়ে তিনি স্মার্টফোন কিনতে বের হলেন। ভালো মোবাইল ফোন কোথায় কম দামে পাওয়া যায় তা রাসেল জানেন। বন্ধুর কথায় এনাম সাহেব খুশি হয়ে সেখানে নিয়ে যেতে বললেন। সেখানে যাবার পর এনাম সাহেব দেখলেন মোবাইল ফোনগুলোর দাম সত্যিই অনেক কম, কিন্তু কোনো ফোনেরই ওয়ারেন্টি কার্ড নেই, আসল বক্স নেই। তিনি বুঝতে পারলেন এখানে চোরাই মোবাইল ফোন বিক্রি হয়। তিনি মোবাইল না কিনেই ফিরে আসলেন। পরদিন প্রকৃত দাম দিয়েই তার শখের মোবাইল ফোনটি কিনলেন। এখন এই গল্পটি থেকে যে প্রশ্নটি রয়েছে আমরা একটু প্রশ্নটি দেখে নেই। এনাম সাহেবের সিদ্ধান্তকে কি তুমি সমর্থন করো? যদি হ্যাঁ হয় তাহলে কেন? এই প্রশ্নটির উত্তর হিসেবে আমরা লিখতে পারি, এনাম সাহেবের সিদ্ধান্তকে আমি সমর্থন করি, কারণ কোনো অবস্থাতেই চুরি বা বেআইনি জিনিসে আর্থিক লেনদেন করা উচিত নয়। এটা নৈতিকতা বিরোধী কাজ।
আচ্ছা ঠিক আছে।
Bye bye, tata, good bye.